জীবনে দুইটা মানুষকে বিশ্বাস করবে না, এক ডক্টর আর এক মিস্ত্রি। কারণ ডক্টররা রুগীর কাছ, রুগী কন্ডিশন ভালো থাকলেও ওটিতে ঢুকায় ঢুকে কাটাছিড়া করে ওদেরকে বলে যে ভালো করে দিচ্ছি। আর এক মিস্ত্রি, দেখুন আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আমি মিস্ত্রির কাছে সারাইতে নিয়ে আসছি। অল্প একটু খুলে কিন্তু ঠিক করলে করা যেত। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে মিস্ত্রি কি করে। উনি আমার ফোনটা সম্পূর্ণ খুলছে, খোলার পরে একটা জায়গায় টাচ করছে, আমার ফোনটা ঠিক হয়ে গেছে। উনি ভালো করে এটা ঠিক করে দেয়নি, এই জন্য আমার ফোনটা নষ্ট হয়ে গেছে আবারও। 300 টাকা দিয়ে আমি ফোনটা ঠিক করছি, একটা রাতও যায়নি, তারপরের দিন আবার নষ্ট হয়ে গেছে। এই জন্য বলছি মিস্ত্রি আর ডাক্তারকে কখনো বিশ্বাস করবেন না। ডাক্তারের কাজ জীবন বাঁচানো। কিছু কিছু ডাক্তার টাকার জন্য মানুষের জীবনটাকে ধ্বংস করে দেয়, আর কিছু কিছু মিস্ত্রি টাকার জন্য জিনিসগুলোকে ভালো করে ঠিক করে না, যাতে পরবর্তী সময়ে আমরা আবারও মিস্ত্রির কাছে ছুটে যাই।